আমার নাম সুভা রিসা আবৃত্তি করছি কবি ভবানী প্রসাদ মজুমদারের রচিত কবিতা বাংলাতে ঠিক আছে না ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথা হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাতে ঠিক আসে না ইংলিশে উড়াইন বলে করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অনেক সব হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাতে ঠিক আসে না ইংলিশ ওর গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সে সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ দেশ বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলায় চড়ে বেঙ্গলি থার্ড তাই তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা বাংলা আবার ভাষা নাকি নেই কোন চান ডে কইতে এই কথাটা লন চাক শেমনে নিদে ইমশ ভেরি ফ্যান্টাস্টিক ইট ইজ সুইট সারিক বেঙ্গল ইজ গামালস ও প্লেস এই ডে আসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক না বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল প্যান্ট প্যান্ট শুনে বেশি গাছ উড়ে যায় এক ঘির আর ঘের বরফ কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন বেঙ্গলিডে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আছে না বাংলা ভাষা নিয়েই নাকি প্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাছি ভাষা বাংলা যাদের মাছি মায়ের দুধের বড় ওই হয় তাই ভাসে না জানেন দাদা আমার বাংলাটা ঠিক আছে না বিদেশি কি বাংলা চলে কেউ বুঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নীরবতা আজ মূর বিশ্ব ভাষা বাংলা ফিনিস নিঃস্ব আসা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আছে না কি বরিষ্ঠ শক্ত সবল যেন আয়রন কাজী নদ রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত মাইকেল হেরে বাংলার পেরে আবেদ উচ্ছ্বাসে না জানেন দাদা আমার ছেলের বাবা ঠিক আছে না সবাইকে ধন্যবাদ